তো এই মডিউলটা ঠিক করছিলাম, তো দেখতেই পারছেন এই মডিউলটা ঠিক করছি। যা এই মডিউলটা আর চার্জারটা সিস্টেম অটো কাট সিস্টেম করছি, চার্জার একটা অটো কাট আছে, তারপরেও আমি এই সিস্টেমটা তৈরি করছি। তো আরেকটা দেখছেন লাগিয়ে রাখছি, তো এটা হলো হাই কাট মডিউল। দেখেন কীভাবে এটা কাজ করে। এখন আমি প্যানেল লাইট দিতেছি, এই যে চালু হয়ে গেছে, এখন চার্জার স্টার্টিং হয়ে গেছে, দেখেন কাজ করতেছে ব্যাটারি শেষ, হাই কাট হয়ে গেছে। আমি সেট করছিলাম বারো দশমিক তিন, তো বারো দশমিক তিনে আইসা চার্জার বন্ধ হয়ে গেছে। তো আবার যদি আমি আরেকটা লোড চালু করি, দেখেন কাজ করে কীভাবে, যে আবার কাজ করছে। এখন চার্জ হইবে, তো শেষ। তো কাজ দেখতে পাচ্ছেন এটা এভাবেই কাজ করে, দেখছেন এটা এভাবেই কাজ করে।